কাকু দেহ দিয়ে এটি কি?
কাকড়া এতে গরুর মাংস নানছি না।
আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল আইছি চাই সেরাইতে, চাইয়ের মধ্যে মাছ পাই নাই, জোবা খুব খারাপ পড়ছে কতগুলো কারা মাছ কই, এত সবই কারা। মা আজকে চাইতে মাছই পাই নাই, সব পাইছি কারা।
যে
তাই আজকে কারাই রান্না করো, কারা খাইতে হেভি টেস্ট হইবে।
ঠিক আছে।
মায় কাঁকড়া করতে আছে, মা আস্তে আস্তে করো, কামড় দেয় না যে, যে একটা দাঁত। কাঁকড়া রান্দার লইগে প্রথমে সয়াবিন তেল। এখন কাঁকড়াগুলো লাল করে ভাজে নেবো। লাল হইয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, রসুন বাটা, মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি, আদা আর জিরা বাটা, ধনিয়ার গুঁড়ি, অল্প একটু পানি। মনুরা, এই কাঁকড়া কিন্তু গরুর গোস্তের চাইতেও মজা লাগবে। মগো কাঁকড়া রান্দা শেষ, এখন উড়ে এলাম।
দর্শক রান্না বাড়া শেষ, ভাত লই যেতেছি দুপুরের বিলে। শহীদ কাকু আর সোয়া নাশ রাখতেছে বিলে। ভাত লই আইছি।
ভাত লই আইছেন?
হয়
আজকে বেড়া রোদুর কুসর তো রোদুর আশা হানে খাওয়ারও কিছু আশা আছে। আজকে রোদে দানটাই নাই কিছু বেড়া, খুব কষ্ট হইতে আছে।
হয়, আজকে রোদ্দুরের তাপ এককাল করা বেতালে।
না আছে।
তা বাবা ভাত খাইতে বাও, ভাত পা দিয়ে লাও, ভাত পা দিয়ে লাও। খলিল ভাই গেল কই?
বিস্কাট দেখতে গেলাম।
বিস্কিট দেখতে গেল।
হ্যাঁ,
তাই আও, তা ভাত খাইতে বাবা, ভাত খাই।
রাঁধছি কি?
রামসে আজকে আমি স্পেশাল খাবার খাবার খাইলে শোনা দেখবা, না খাওয়ার আগে কি দেখবা রামসে।
তাই খোল খোল
আও একুলে বাবা, ভাত পা দিয়ে বাও।
দেখি খাইয়ে স্পেশাল খাওয়ান যাওয়ান।
কাকু আজকে বলে একটা স্পেশাল খাবার আনছি, দেখবান।
আরে বেড়া চালু করে বারো দিন রোদে টিকতে পারতাছি না, গরম ভাত আর খাইয়ে ঠিক মুখে আপনি বেড়া।
ধর ধর ধর,
আর দুইশো।
গরম করে দে। কাকু দেহ দিয়ে এটি কি?
কাকু ইয়া কি আনছ? কি মাংস?
মাংস না বেড়া,
কি এক কাকড়া কাকড়া লাগে দে কাকু।
কারাই বেড়া। আজকে চাইতে মাছ পাইনি, পরে কারা পাইছি কতদিন, কারার হালাই নি।
ইস সেই খাওন আজকে কাকড়া কাকড়া লাগে বোম্বাই মরিচ ফ্রি।
দাও তা তুমি দিয়ে দাও।
সেই কাঁকড়া এতে গরুর মাংস নানছি না, কাঁকড়া খাইছি বহুদিন হয়।
বিসমিল্লাহ।
হুম,
আহা, সেই টেস্ট। গেরান্ডাই তো অস্থির কাকুয়া।
হ্যাঁ, আজকের খাওনটা সেই রকমের একটা খাওন হয়েছে।
জীবনটা অনেক কষ্টের। এই বিলে বইয়ে যে দুপুরে রোদ্দুরের মধ্যে ভাত খাইতেছি, আজ থই আবার দূরে যাওয়া যায় না, হলে আশুরটা আবার আর একখানে চলে যায়। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।